আসসালামু আলাইকুম, নতুন আরেকটি গেমে স্বাগতম। আমি মোহাম্মদ তুহিন, আর আমার সঙ্গে রয়েছে আমাদের পিচ্চি বাহিনী। তারা আজকে খেলবে মজার খেলা। এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে বল রয়েছে, এই বলে এখানে একজন ঘুরে বলের এখানে ঘুরে ঘুরে এখানে বল শট দিতে হবে। যে শট দিয়ে এখানে গোল দিতে পারবে সে পেয়ে যাবে নগদ 500 টাকা। আজ কে হবে আজকের বিজয়ী দেখা যাক। আজকের খেলা এই পর্যন্ত। গাইস, তোমরা রেডি? আজকে খেলা দাও তাহলে গাইস, স্টার্ট শুরু। প্রথম ম্যান হিসাবে আমাদের মঞ্চে উপস্থিত ইসমাইল হোসেন। তিনি আজকের খেলা শুরু করে দেবে। ইসমাইল হোসেন, তুমি 5 পাক ঘোরো। 1, 2, 3, 4, 5। ইসমাইল হোসেন গোল দেবে। ইসমাইল পারলো না, ইসমাইল মিস। দ্বিতীয় ম্যান হিসাবে আমাদের মঞ্চে উপস্থিত তামিম। তামিম 5 পাক গোল। 3, 4, 5। মিস, তামিম মিস। এবং তৃতীয় ম্যান হিসাবে উপস্থিত আমাদের মঞ্চে শফিকুল ইসলাম। দেখি শফিকুল ইসলাম পারবে কি গোল দিতে। 1, 2, 3, 4, 5। দেখি শফিকুল ইসলাম পারবে কি। শফিকুল ইসলামও মিস, গোল দিতে পারলো না। আমাদের মঞ্চে উপস্থিত রুহুল আমিন। দেখি সে রুহুল আমিন কি পারবে গোল দিতে। 1, 2, 3, 4, 5। দেখি রুহুল আমিন মিস, একটুর জন্য পারলো না রুহুল আমিন, একটু গোল হওয়ার জন্য। তারপরে উপস্থিত আমাদের মাঝে রাসেল ভাই। দেখি রাসেল ভাই পারবে কি গোল দিতে, পারবে কি 500 টাকা জিততে। দেখি রাসেল ভাই পারে কিনা। 4, 5। এই রাসেল ভাই দেখি শট দিছে। এ রাসেল ভাইও মিস, রাসেল ভাইও পারলো না, রাসেল ভাইও মিস, একটুর জন্য পারলো না। দেখি এরপরে আবারও প্রথম ম্যান ইসমাইল, প্রথম ম্যান আবারও ইসমাইল হোসেন। দেখি সে কি পারবে নাকি। দেখি 1, 2, 3, 4, 5। দেখে শট দাও এবং পারলো না ইসমাইল হোসেন। ইসমাইলও একটুর জন্য পারলো না, মিস, ইসমাইলও মিস। এরপরে আবার তামিম, দেখি তামিম কি পারবে গোল দিতে। তামিম গোল। 1, 2, 3, 4, 5। মিস, তামিম পারলো না, তামিম মিস।
দুই, তিন, চার, পাঁচ। শফিকুল ইসলাম থেকে পারবে কিনা? শফিকুল ইসলামও মিস, শফিকুল ইসলাম পারলো না। দেখি এবার চেষ্টা করবে রুহুল আমিন কাকু। এবার উপস্থিত রুহুল আমিন, দেখি রুহুল আমিন কি পারবে গোল দিতে। রুহুল আমিন প্রস্তুত, রুহুল আমিন রেডি হচ্ছে। দেখি রুহুল আমিন কি পারবে গোল দিতে। গোল! এবং অবশেষে রুহুল আমিন গোল দিল। দেখি রুহুল আমিন কাকু, তোমার অনুভূতি প্রকাশ করো।
অনুভূতি, আমার মাথা পাকড়াচ্ছে, এখন বসা লাগবে ভাই, তারপর মাথা ঠিক হবে।
রুহুল আমিনের মাথা গা খুবই ঘুরছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং রুহুল আমিনকে 500 টাকা দেওয়া হচ্ছে, নিয়ে নাও। করে না।
মাথা ঘোরা কোনো নাই, তো 500 টাকা পেয়ে গেছি, অনেক অনেক ভালো লাগতেছে। লাঠির সাথে টাকা, লাঠিও ফ্রি।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তীতে দেখা হবে আরও একটু অন্য একটু ভিডিও নিয়ে।